আল্লাহ নবী বলছে আমার উম্মত জাহান নামটা আমি যেমন দেখছি যদি তোমাদেরকে বলতাম আর বুঝাইতাম তো তোমরা আর জীবনে কোনোদিন হাসতা না জীবনে আর কোনোদিন স্ত্রীর সাথে রাত্র কাটাইতা জীবনে কোনোদিন জনপদে থাকতা না বরং জঙ্গলে আর পাহারে গিয়ে আশ্রয় নিতা আর চব্বিশ ঘন্টা শুধু কান্তা জাহান নামের ভয়ে আমি যেটা দেখছি নবীজি বলছে লাউ তা আলামু না মা আলামু না দহাই তুম কালিলা ওলা বাকাই তুম কাসিরা আজ আপনারা আল্লাহর নবী এটা পর্যন্ত হাদিসে বলছে হাদিসের মধ্যে নিষ্কাতে কথা আছে কোন মানুষের লাশ যখন লাশের খাটি করে নাফরমান ওই লোকের লাশ যখন কবরস্থানের দিকে নিয়ে যায় আল্লাহর নবী বলছে এই পরিমাণ চিৎকার করে ওই নাফরমান যদি কেউ পৃথিবীর কোন মানুষ জীবিত এই চিৎকার শুনত আল্লাহ নবী বলেন তাহলে পৃথিবীর কোন মানুষ আর কারো লাশ কবর দাফন না আর মধ্যে করতোনা হইত না বরং এমন সম্ভব না এই কথাগুলো সত্য বাপ এই কথাগুলো এত বছর ধরে এত আলে মোলামা কোরআন হাদিসের এত কথা এগুলো মিথ্যা না কি বলেন এগুলো গল্প এগুলো গল্প বলেন